একটি গল্প, একটি অনুভূতি, কখনো প্রেম, কখনো রহস্য, কখনো শিহরণ। Welcome to mysterious Saturday, যেখানে প্রতিটি গল্প এক নতুন অভিজ্ঞতা। বিভিন্ন ধরনের রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আজ আপনাদের শোনাব সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা হড়ির হোটেল। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল। তাহলে চলুন গল্প শোনা যাক।
স্টেশনে ট্রেন থামতে না থামতেই যাত্রীদের মধ্যে হুলস্থুল বেঁধে গিয়েছিল। ভিড়ে ঠাসা কামরা। পিছন থেকে প্রচণ্ড চাপ টের পাচ্ছিলাম। তারপর দেখলাম কেউ কেউ আমাদের কাঁধের ওপর দিয়ে কসরত দেখিয়ে সামনে চলে যাচ্ছে, সেই সঙ্গে চেঁচামেচি চলছে। অবশেষে ঠেলা খেতে খেতে যখন প্ল্যাটফর্মে পড়লুম, তখন আমার ওপর দিয়ে অসংখ্য জুতো পরা পা ছুটে যাচ্ছে। অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব কামরা থেকেও পিলপিল করে মানুষ বেরিয়ে স্টেশনের গেটের দিকে ছুটছে। রাগ করে লাভ নেই, কার উপরই বা রাগ করব। নিমেষে প্ল্যাটফর্ম নির্জন নিঝুম হয়ে গেল। কাঁধের ব্যাগ আর পোশাক ঝেড়ে ঝুড়ে রুমালে মুখ মুছলাম। ট্রেনটা হুইসেল বাজিয়ে আস্তে আস্তে চলে গেল। সেই সময় হঠাৎ মাথায় এলো, ট্রেনে ডাকাতি হচ্ছিল সম্ভবত, তাই অত সব যাত্রী প্রাণ ভয়ে ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে গেল। এতক্ষণে ভয় পেলুম। রাত ৮টা বাজে। প্ল্যাটফর্মে আর স্টেশন ঘরে আলো জ্বলছে, গেটে মানুষজন নেই। সেখানে গিয়ে একটু দাঁড়ালাম। ডাকাতরা ট্রেন থেকে নেমে স্টেশন ঘরে ঢুকে হামলা করছে কিনা সেটা দেখবার জন্য উঁকি মারলাম। না, স্টেশন ঘরে উর্দি পড়া এক ভদ্রলোক চেয়ারে বসে চোখ বুজে ঝিমোচ্ছেন। তাকে বললাম, একটা কথা জিজ্ঞেস করতে পারি? তিনি চোখ না খুলেই বললেন,
পারেন, তবে আপনার বরাতে হড়ির হোটেল আছে।
অবাক হয়ে বললাম, হড়ির হোটেল মানে?
এ তল্লাটে নতুন এসছেন, তা যাবেন কোথায়?
কাঞ্চনপুর।
সেখানে কার বাড়ি যাবেন?
একটু বিরক্ত হয়েই বললাম, সেখানে আমার বন্ধুর বাড়ি। রেলকোট পরা ভদ্রলোক এবার চোখ খুলে একটু হেসে বললেন,
আপনার বন্ধু আপনাকে এখানকার হাল হদিশ কিছুই জানাননি দেখছি। তা কি আর করবেন, হরির হোটেলই এখন আপনার ভবিতব্য।
কথা না বাড়িয়ে বললাম, গেটে টিকিট নেওয়ার লোক নেই, টিকিটটা নেবেন কি?
টিকিট কেটেছেন? তা এ তল্লাটে নতুন প্যাসেঞ্জার, টিকিট কাটবেন বই কি? ইচ্ছে হলে দিন, না হলে দেবেন না।
বুঝলাম এই ভদ্রলোকই স্টেশন মাস্টার, মাথায় হয়তো ছিট আছে। টিকিটটা ওর সামনে টেবিলে রেখে বললাম, আচ্ছা এবার বলুন তো, ওই অত সব যাত্রী ট্রেন থেকে নেমে ওরমভাবে মরিয়া হয়ে পালালো কেন?
আজ যে শনিবার, তার উপর ট্রেন আবার 4 ঘন্টা লেট।
বুঝলাম না।
বুঝতে পারবেন, গেট পেরিয়ে নিচের চত্বরে যান।
গেট পেরিয়ে গিয়ে দেখি কয়েক ধাপ সিঁড়ির নিচে একটা খোলামেলা জায়গা, এক প্রান্তে কিছু দোকানপাট। অস্পষ্ট জ্যোৎস্নায় লক্ষ্য করলাম চত্বর একেবারে জনহীন। আমার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু নির্মল বলেছিল, স্টেশন থেকে নামলেই বাস, সাইকেল রিক্সা বা এক্কা গাড়ি কিছু একটা পেয়ে যাব। কিন্তু কোথায় তারা? একটা চায়ের দোকানে আলো জ্বলছিল, সেখানে গিয়ে বেঞ্চে বসলাম। আচ্ছা দাদা, পরের বাস কটায়? চাওলা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
<laughs> তা বাবু মশাইয়ের আশা করতে কে?
কলকাতা।
ঠিক ঠিক। তা যাওয়া হবে কোথায়?
কাঞ্চনপুর। পরের বাস কখন আসবে?
বাবু মশাই, এ রাত্রিরে তো বাস আর আসবে না, আসবে সেই ভোরবেলায়। কেননা রাত্রিরে তো এই স্টেশনে আর কোনো ট্রেন থামে না।
সাইকেল রিক্সা বা এক্কা গাড়ি?
<laughs> আগে না, খামোকা কেন রাত্রেবেলা ওরা আসবে? বাবুমশাই, আপনি বড় ভুল করেছেন। আসবার সময় দেখেননি সোনাগড় জংশনে হঠাৎ ট্রেনের কামরায় বেজায় ভিড় হয়েছিল?
মনে পড়ে গেল। বললাম, তুমি ঠিকই বলছো, কামরা একেবারে ফাঁকা ছিল। হঠাৎ ওই জংশনে ভিড়ের চাপে কোণঠাসা হয়ে গিয়েছিলাম।
ব্যাপারটা হলো, এ তল্লাটের অসংখ্য লোক ওই সোনাগড়ের কলকারখানায় কাজ করেন। তারা প্রতি শনিবার বাড়ি ফেরে, রোববারটা কাটিয়ে আবার ওই সোমবার সোনাগড়েই চলে যায়। আপনি যদি ট্রেন থেকে নেমে ওদের সঙ্গে দৌড়ে আসতেন তাহলে হয়তো বাসে বা সাইকেল রিক্সা পেয়ে যেতেন, নয়তো এক্কা গাড়িতেও ঢুকে যেতে পারতেন। হ্যাঁ, সহজে পারতেন না, একটু কসরতই করতে হতো, এই আর কি।
এবার ব্যাপারটা বুঝতে পারলাম। নির্মলের ওপর রাগ হলো। এই ব্যাপারটা তার আমাকে খুলে বলা উচিত ছিল, কিন্তু আর রাগ করে লাভ নেই। তাছাড়া কাল নির্মলের মেয়ের অন্নপ্রাশন, রবিবার। আমি কবে যাব সেটা ঠিক করে বলিনি তাকে, শুধু বলেছিলাম নিশ্চয়ই যাব, শনিবার পর্যন্ত অপেক্ষা করিস। বললাম, আচ্ছা দাদা, এক কাপ চায়ের ব্যবস্থা হবে? চাওয়ালা গম্ভীর মুখে মাথা নাড়ল।
না না বাবু মশাই, উনুনে আমার জল ঢালা হয়ে গেছে, আর চাপা কিছু করতে পারবো না।
আচ্ছা, এখানে হরির হোটেলটা কোথায়? লোকটা যেন চমকে উঠল।
এর আগে কখনো হরির হোটেলে খেয়েছেন নাকি?
না, আমি প্রথমবার এখানে আসছি। হরির হোটেলের কথা স্টেশন মাস্টারের মুখে শুনলাম।
ও, হরির হোটেলে যখন যাওয়ার ইচ্ছেই হয়েছে চলে যান, এই তো। তবে একটু দেখে শুনে যাবেন। হ্যাঁ,
এই বলে চাওয়ালা আমার মুখের সামনে দোকানে ঝাঁপ ফেলে দিল। এখানে দেখছি সবই অদ্ভুত, লোকজনও অদ্ভুত। হরির হোটেলে যেতে দেখে শুনে যাব কেন? কিছু বোঝা গেল না। এতক্ষণে চাঁদ আরো উজ্জ্বল হয়েছে, সব দোকানপাট বন্ধ, শুধু শেষ দিকটায় আলো জ্বলছে। সেখানে গিয়ে দেখলাম একটা ঘর খোলা আছে। দরজার কাছে টেবিলের সামনে একজন রোগাটে গড়নের কালো রঙের লোক বসে আছে। পরনে ধুতি আর হাত কাটা ফতুয়া। ভেতরে দুসারি লম্বা বেঞ্চের সঙ্গে উঁচু ডেস্ক কাটা। দেখেই বোঝা যায় এটা একটা হোটেল। এই তাহলে হরির হোটেল। লোকটি আমাকে দেখি কেন যেন সবিনয় করজোড়ে নমস্কার করল। আমিও নমস্কার করে বললুম, আচ্ছা, এটাই কি হরিবাবুর হোটেল? সে জিভ কেটে মাথা নেড়ে বলল।
আগে না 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 স্যার, যাই করুন অন্তত দয়া করে বাবু বলবেন না। আমি একজন সামান্য লোক। ওই তো বাইরে টাঙানো আছে সাইনবোর্ড, দেখুন বড় বড় করে লেখা আছে অন্নপূর্ণা হোটেল। কিন্তু এ তল্লাটে সবাই ওই হরির হোটেলই বলে আর কি।
ঠিক এই সময় আমার মনে পড়ে গেল, আজ বেলা 11টায় খেয়েছি, তারপর ট্রেনে বাড়িতে অনেক বিস্বাদ চা, আর একই সময় ডাল ভাত মাছের ঝোল মিশ্রিত লোভনীয় খাবারের গন্ধ আমার বাঙালি পেটে প্রচণ্ড খিদের সৃষ্টি করল। সটান হোটেলে ঢুকে কাচের বেঞ্চে বসে পড়লাম। ব্যাগটা একপাশে রেখে বললাম, আমার খুব খিদে পেয়েছে, শিগগিরই ব্যবস্থা করুন হরিবাবু, ডাল ভাত যা হোক। হরি ডাকল।
খেদা, ও ঘেদু, ঘুমালি নাকি? কি রে খেদা?
ভেতর থেকে ঢোলা হাফ প্যান্ট পরা একটা নাদুস নুদুস গোলগাল গড়নের যুবক এসে এক গাল হেসে বলল,
তখন তোমাকে বলেছিলাম না হরিদা, দুমুঠো চাল বেশি করে নি, তরকারি তো অনেক আছে।
তাহলে স্যারকে একখানা পুরো মিল দে।
কিছুক্ষণের মধ্যে গোগ্রাসে এক থালা ভাত, ডাল, তরকারি আর মাছ পরম তৃপ্তিতে খেয়ে ঢেকুর উঠল। হাত মুখ ধুয়ে এবং মুছে বললুম, আহ, অপূর্ব অপূর্ব, আপনার হোটেলের রান্না খাসা, খেয়ে এমন তৃপ্তি আমি জীবনে পাইনি। হরি বলল,
ঠিক বলছেন, অথচ ব্যাটার ছেলেরা আমার হোটেলের বদনাম রটায়। কি আর বলবো স্যার, আমার নামে থানায় পুলিশের কাছে নালিশ পর্যন্ত করেছিল। ছাড়ুন, যাক গে সেসব কথা। আপনি হলেন আমার অতিথি, আপনার কাছে কোনো দাম নেবো না কিন্তু, ঠিক আছে?
কিছুতেই হরি মিলের দাম নিল না। অবশেষে বললাম, ঠিক আছে, তাহলে আমাকে রাত্রে থাকার জন্য একটা ঘর ভাড়া দিন। হরি জিভ কেটে বলল,
ঘর তো হবে না স্যার, আমার হোটেলটা তো শুধু খাওয়ার হোটেল, এখানে থাকার সেরকম ব্যবস্থা নেই। আমি আর খেদা এই উপরের ঘরেই রাত্রিটা কাটাই আর কি, যা হোক করে। এই নিচে কি থাকবার জো আছে? নানা উপদ্রবের চোটে অস্থির হতে হয়।
কি উপদ্রব হরিবাবু? আমি বেঞ্চে শুয়ে রাত কাটাতে পারবো, কোনো উপদ্রব করব না।
<laughs> আপনার কি মাথা খারাপ? কথা বাড়ি লাভ নেই বুঝলেন। আমারও না খুব খিদে পেয়েছে। তা আপনি যাবেন কোথায়?
কাঞ্চনপুর।
ও তাই, দিব্যি জ্যোৎস্নার রাত্রি, মোটে তত ওই 3 কিলোমিটার রাস্তা, হাঁটতে হাঁটতে চলে যান, কোনো ভয় করবেন না, ঠিক আছে? আমাদের ইতল্লাটে আর যা কিছুই থাক, ওই চোর ছিনতাই বাজে নেই। মনের আনন্দে গান গাইতে গাইতে চলে যান, বুঝলেন?
অগত্যা হোটেল থেকে বেরিয়ে আসছি, হরি হঠাৎ ব্যস্তভাবে ডাকল,
স্যার, ও স্যার শুনুন।
ঘুরে দাঁড়ালাম। সে আমাকে অবাক করে 6টা অ্যান্টাসিড ট্যাবলেট আমার হাতে গুঁজে দিল। বললাম, অ্যান্টাসিড ট্যাবলেট কি হবে? হরি মুচকি হেসে বলল,
<laughs> আপনি হলেন কি বাইরের মানুষ, হরির হোটেলে খেয়েছেন, যদি ওই দৈবাত অম্বল টম্বল হয়। আপনি আমার রাত্রির একমাত্র খদ্দের স্যার, আবার সার্টিফিকেটও বটে।
বলে সে হোটেলে ফিরে গেল। আমি এতক্ষণে একটু চিন্তায় পড়লাম। খেতে তো সবই সুস্বাদু মনে হচ্ছিল, তাই খেয়েছিও প্রচুর। প্যান্টের বেল্ট ঢিলে করতে হয়েছে, কিন্তু অ্যান্টাসিড কেন? দুধারে মাঠ, নির্জন পিচ রাস্তায় গুনগুন করে সত্যি মনের আনন্দে গান গাইতে গাইতে হাঁটছিলাম। জ্যোৎস্নায় চারদিক বেশ স্পষ্ট। কিছুদূর চলার পর মনে হলো পেট বেজায় ওজনদার হয়ে উঠেছে। তখন দুটো অ্যান্টাসিড ট্যাবলেট মুখে পুরে চুষতে থাকলাম। আরও কিছু দূর হাঁটার পর পেটের ওজন কমছে মনে হলো। সেই সময় নেহাত খেয়াল বসে একবার পিছন ফিরে দেখি আমার পিছনে কেউ হেঁটে আসছে। একজন সঙ্গী পাওয়া গেল ভেবে দাঁড়িয়ে গেলাম। অমনি সেই লোকটাও দাঁড়িয়ে গেল। বললাম, কে? কোনো সাড়া এলো না। একটু ভয় পেলাম, ছিনতাই বাজ বা ডাকাত নয় তো? চলার গতি বাড়ালাম। তারপর এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করলাম। যতবার পিছনে তাকাচ্ছি দেখছি জ্যোৎস্নায় কালো রঙের মূর্তির সংখ্যা বেড়ে যাচ্ছে। রাস্তার দুপাশের মাঠ থেকে একজন দুজন করে আরও লোক এসে ছায়া মিছিলকে বাড়িয়ে তুলছে। অবশেষে ঘুরে দাঁড়িয়ে চেঁচামেচি করে বললাম, তোমরা যেই হও, আমার কাছে ডাকাতি করার মতো মাল করি নেই। বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে উপহার দিতে কিছু পুতুল আর জামা কিনেছি। নগদ টাকা কড়ি যা আছে তা তোমরা কেড়ে নিয়ে ভাগাভাগি করলেও প্রত্যেকে একটা আদুলির বেশি পাবে না। কাজে তোমরা কেটে পড়ো। আশ্চর্য ব্যাপার, কালো কালো মানুষের দল স্থির দাঁড়িয়ে আছে। তারপর আবার কিছুটা হেঁটে গিয়ে ঘুরে দেখি তারা সমান দূরত্বে আমাকে অনুসরণ করছে। এরা কারা? অজানা ত্রাসে শিউরে উঠলাম। সাহস দেখিয়ে খুব চেঁচিয়ে বললাম, সাবধান, আমার কাছে রিভলভার আছে, আমি কিন্তু পুলিশের লোক, গুলি করে মুন্ডু উড়িয়ে দেবো। কিন্তু এই হুমকিতেও কাজ হলো না। আমি দ্রুত হাঁটছি, তারা একই দূরত্বে নিঃশব্দে হেঁটে আসছে। আমি থমকে দাঁড়ালে তারাও দাঁড়িয়ে যাচ্ছে। এই অদ্ভুত মায়াকালো মিছিল পিছনে নিয়ে হেঁটে চলা সহজ ছিল না। আমার গলা তৃষ্ণায় শুকিয়ে গেছে, সঙ্গে জলের বোতলও নেই, এমনকি একটা টর্চও আনিনি। আতঙ্কে দিশেহারা হয়ে আমি দৌড়াতে শুরু করলাম।
দৌড়তে দৌড়তে যতবার পিছু ফিরে দেখছি সেই বিভীষিকারা আমাকে অনুসরণ করছে। কিছুক্ষণ পরে সামনে ঘন কালো গাছপালার ফাঁকে রাস্তার ধারে একটা মন্দির দেখতে পেলাম। মন্দিরের উঁচু খোলা চত্বরে কারা যেন বসে কথা বলছিল। আমি দৌড়ে গিয়ে সেখানে দাঁড়াতেই লোকগুলো হইচই করে উঠল।
কে কে ওখানে?
কে কে কে?
কে আপনি?
হাঁপাতে হাঁপাতে বললুম, আমি আমি
আমি কে?
আগে আগে আমি কলকাতা থেকে এসেছি, কাঞ্চনপুর যাব। বাস ফেল করে বড় বিপদে পড়েছি।
তাই বলুন, তা বিপদটা কি?
একদল কালো কালো লোক আমাকে ফলো করে আসছে।
সর্বনাশ, আপনি কি হরির হোটেলে খেয়েছেন?
খেয়েছি, বড্ড খিদে পেয়েছিল।
ওরে ওরে, হরির হোটেলে খেয়েছে রে, কি সর্বনাশ! এ আবার একা নয়, সঙ্গে হরির হোটেলে খাওয়া পুরো দলটাকে সঙ্গে নিয়ে এসছে রে। রে
এইসব বলতে বলতে লোকগুলো মন্দিরের পিছনে উধাও হয়ে গেল। তারপর গ্রামের কুকুরগুলো ডাকতে লাগলো। আমি এবার কি করব ভাবছি। সেই সময় দেখলাম উঁচু চত্বরের পাশে একজন লোক দাঁড়িয়ে আছে। বললাম, দেখুন তো মশাই, কি অদ্ভুত ব্যাপার, বিপদে পড়ে এখানে ছুটে এলুম, অথচ ওরা অমন করে পালিয়ে গেলেন। লোকটি খিক খিক করে হেসে বলল,
তা পালাবাড়ি তো কথা, আপনি হরির হোটেলে খেয়েছেন কি না?
করুণ স্বরে বললাম, কেন, হরির হোটেলে খেলে কি হয়?
যে খায় সে ভেদ বমি করে টেসে যায়।
আমি কিন্তু টোস্টে যাইনি, হরিবাবু আমাকে অ্যান্টাসিড দিয়েছিলেন, দুটো খেয়েছি।
দুটোতে কাজ হয় না মশাই। এখনো আপনার পেটেলে হরির হোটেলের ভাত আছে তো? তারই গন্ধে যত গন্ডগোল বেঁধেছে। কারা আপনাকে ফলো করেছে বলছিলেন যেন?
হ্যাঁ, একজন দুজন করে অন্তত 30-40 জন হবে। জ্যোৎস্নায় সব কালো কালো মূর্তি।
তারা হরির হোটেলে খেয়ে টেসে গেছে। কথায় বলে স্বভাব যায় না মলে। হরির রান্নাটা যে সুস্বাদু, সেই লোভে পড়ে পেট পুড়ে খেলেই কেলেঙ্কারি। ওরা ভেদ বমি করে টেসে গিয়েছে বটে, কিন্তু লোভটা যায়নি। আপনার পেট থেকে হরির সুস্বাদু রান্নার গন্ধ টের পেয়েই ওরা আপনার পিছু নিয়েছেন, বুঝলেন তো?
বুঝলাম, কিন্তু আপনি দয়া করে আমাকে কাঞ্চনপুরের দিকে পৌঁছে দিন।
কাঞ্চনপুর আরও প্রায় 1 কিলোমিটার। সেখানে কাদের বাড়ি যাবেন?
নির্মল সিংহের বাড়ি।
ও, সিঙ্গি মশাইদের বাড়ি। চলুন, আমার বাড়িও ওই গ্রামে। তবে সাবধান, আপনি আগে আগে চলুন, আমি আপনার পিছন পিছন যাব।
কেন? আমাকে কি আপনি ভয় পাচ্ছেন?
কিছু বলা যায় না, হরির হোটেলে এ পর্যন্ত যারা খেয়েছে তারা সবাই টেসেই গেছে।
আহা, বলছি তো আমার কিছু হয়নি।
টাটকা টেসে যাওয়া বডি তো, তাই প্রথম প্রথম একটু টের পাওয়া যায় না। মনে হয় এই তো দিব্যি আমার বডিখানা আস্ত আছে, কিন্তু আত্মার ভ্রম, আসলে বডি কখন চিতায় পুড়ে ছাই হয়ে গেছে।
কি অদ্ভুত!
মোটেও না, এমন হতে পারে আপনার বডির স্মৃতি আপনাকে এখনো আস্ত রেখেছে। যাকগে চলুন, পিছনে তাকাবেন না, আমিও তাকাবো না।
কিছু দূর হেঁটে যাওয়ার পর বললাম, দেখুন, আপনার যেমন আমাকে ভয় করছে তেমনি আমারও আপনাকে ভয় করছে। কখন পিছন থেকে আপনি কি করে বসবেন?
ঘাড় মটকে দেবো বলতে চান?
যা অবস্থা তাতে এবার ওটুকুই বাকি আছে।
বাজে কথা বলবেন না একদম, আপনি বড় অকৃতজ্ঞ মানুষ।
আমাকে মানুষ বললেন যখন, তখন আর ভয় কেন আমাকে? বরং আপনার ভয় পাওয়া উচিত যারা আমাকে ফলো করছিল তাদের। লোকটি থমকে দাঁড়ালো।
এই রে, একেবারে ভুলে গেছি, আমার জামার পাশ পকেটে টর্চ আছে, বের করা যাক। আগে আপনাকে টর্চের আলোয় দেখে নি, তারপর এখনো কেউ পিছনে ফলো করছে কিনা দেখা যাক।
বলে সে টর্চ জেলে আমাকে খুঁটিয়ে দেখল। তারপর ঘুরে দাঁড়িয়ে পিছনের দিকে টর্চের আলো ফেলল। কয়েক মুহূর্তের জন্য সেই আলোয় দেখলাম এক দঙ্গল আস্ত কঙ্কাল ছিটকে দুধারে গাছপালার মধ্যে লুকিয়ে পড়ল। আর লোকটাও সেই দৃশ্য দেখে প্রচণ্ড বেগে দৌড়ে কোথায় উধাও হয়ে গেল। আমার সৌভাগ্য, তার হাত থেকে জ্বলন্ত টর্চটা ছিটকে পড়েছিল। সেটা আমি কুড়িয়ে নির্ভয়ে এবারে এগিয়ে চললুম। মাঝে মাঝে পিছন ফিরে টর্চের আলো ফেলছিলাম, কিন্তু আর কেউ আমাকে অনুসরণ করছিল না। বেশ কিছুক্ষণ চলার পর রাস্তার বাঁকের মুখে মোটর সাইকেলের উজ্জ্বল আলো দেখা গেল। তারপর মোটর সাইকেলটা আমার কাছে এসে থেমে গেল। নির্মলের সাড়া পেলুম।
যা ভেবেছিলাম এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে হঠাৎ মনে পড়ে গেল জানিস যে আজ তো শনিবার, ফুটু কি অত ভিড়ের মধ্যে বাসে উঠতে পারবে? তা হ্যাঁ রে, হেঁটে আসতে কোনো অসুবিধা হয়নি তো? আয় আয় আয়, ব্যাক সিটে বস। আসলে দোষটা আমারই বুঝলি, সরি সরি।
মোটর সাইকেলের ব্যাক সিটে চুপচাপ উঠে বসলাম। যা ধকল গেছে, এখন আর কোনো কথা নয়, না পরেও আর কোনো কথা নয়। এমনকি হরির হোটেলে খাওয়ার কথাও চেপে যাব। হরির দেওয়া অ্যান্টাসিডের ট্যাবলেট দেখিয়ে বলবো রাতে কিছু খাবো না, পেটের অবস্থা ভালো না। তাছাড়া আমি হরির হোটেলে খেয়ে এসেছি শুনলে নির্মল নির্ঘাত আমাকে ফেলে পালানোর চেষ্টা করবে। তার মানে মোটরসাইকেলের অ্যাক্সিডেন্টে আমি নিজেই ভূত হয়ে যাব। সর্বনাশ। শুধু একটাই ভাবনা, হরির হোটেলের ভাত যতক্ষণ না পুরো হজম হচ্ছে ততক্ষণ কি নির্মলের বাড়ির আনাচে কানাচে সেই ছায়া কালো কালো মিছিলের মূর্তিগুলো গন্ধ শুঁকতে শুঁকতে ঘুরে বেড়াবে? দেখা যাক।
শুনলেন আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা হড়ির হোটেল। গল্পের সূত্রধর ও গল্প পাঠে নীল। চাওলা, হরি ও নির্মলের চরিত্রে সুমন। স্টেশন মাস্টার ও জনৈক ভদ্রলোকের চরিত্রে নীল। সাউন্ড এডিটিং ও পোস্টার ডিজাইন নীল। সমগ্র পরিচালনায় মেঘা। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য। Stay tuned, stay curious. Mysterious Saturday, now at a darker hour.